আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমে জানিয়ে দেব, সমাবেশের স্থান পরিবর্তন করল ছাত্রদল। এরপর থাকছে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ৭ দিনের রিমান্ডে। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয় বলছে জামায়াত আমির। এরপর থাকছে ব্যারিস্টার আরমানকে গুম, চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সেই রিয়াদের বাসায় অভিযান, চাঞ্চল্যকর তথ্য দিল ডিএমপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। সমাবেশের স্থান পরিবর্তন করল ছাত্রদল। সমাবেশের স্থান পরিবর্তন করেছে জাতীয়বাদী ছাত্রদল। জাতীয় নাগরিক পার্টির অনুরোধে শহীদ মিনার ছেড়ে দিয়ে আগামী রোববার শাহবাগে ছাত্র সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ঘোষণা দেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি অংশ হিসেবে আগামী ৩ আগস্ট শহীদ মিনারে ছাত্র সমাবেশের ঘোষণা দিয়েছিল ছাত্রদল। পরে একই দিনে একই স্থানে সমাবেশ করতে চায় জাতীয় নাগরিক পার্টি। এনসিপির পক্ষ থেকে ছাত্রদল ও বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে যোগাযোগ করে সমাবেশ স্থান পরিবর্তনের অনুরোধ জানানো হয়। তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছি। রাকিব বলেন, তবে আমাদের কর্মসূচি ঘোষণার কয়েকদিনের মধ্যে জাতীয় নাগরিক পার্টিও একই দিনে একই স্থানে সমাবেশ করার কথা আমরা প্রথমে গণমাধ্যম মারফত জানতে পারি। পরে নাগরিক পার্টির নেতারা ব্যক্তিগতভাবে বারবার আমাদের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করে সমাবেশের স্থান পরিবর্তনের অনুরোধ জানান। বিষয়টি নিয়ে আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যোগাযোগ করেন। তিনি আরও বলেন, এ ধরনের একটি কর্মসূচি ঘোষণা করার পর সব প্রস্তুতি সম্পূর্ণ করার পর কর্মসূচিটি ভিন্ন কোনো স্থানে সরিয়ে নেওয়া খুবই বিব্রতকর ও কষ্টসাধ্য একটি কাজ। কর্মদিবসে আমাদের কর্মসূচির কারণে যেন কোনো জনভোগান্তি না তৈরি হয়, সমাবেশটি শহীদ মিনারের করতে চাওয়াই এটিও ছিল একটি অন্যতম কারণ। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ৭ দিনের রিমান্ডে। বিচারক হিসেবে বিদ্বেষমূলকভাবে বেআইনি রায় দেওয়া এবং জাল রায় তৈরির অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। এর আগে এ মামলায় খায়রুল হকের ১০ দিন রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। গত ২৪ জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে খায়রুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বেআইনি রায় প্রদান ও জাল রায় তৈরির অভিযোগে নারায়ণগঞ্জের একটি মামলাও খায়রুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। আর আজ তাকে শাহবাগ থানার মামলার রিমান্ডে নেওয়া হলো। ১৯তম প্রধান বিচারপতি হিসেবে ২০১০ সালের ২৭ সেপ্টেম্বর নিয়োগ পান খায়রুল হক। একই বছরের ৩০ সেপ্টেম্বর থেকে তার নিয়োগ কার্যকর হয়। পরের বছরের ১৭ মে তিনি অবসরে যান। আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয় বলছে জামায়াত আমির। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। মঙ্গলবার জাতিসংঘের তথ্যানুসন্ধান প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, বিচার, সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলতে হবে। বিচার ও সংস্কার আগে নির্বাচন হলে সেটা জাতির জন্য ডিজাস্টার হবে। শহীদ পরিবারের দাবি, বিচার না দেখে আমরা কোনো নির্বাচন চাই না। তিনি বলেন, আওয়ামী লীগের বিচার চাই, কিন্তু বিচারের নামে ওদের ওপর যেন অন্যায় না হয়, ওদের প্রাপ্য বিচার বুঝিয়ে দেওয়া হোক। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের সরকার উদ্যোগ নিলে জামায়াত সহায়তা করবে। জাতিসংঘে ফ্যাক্ট ফাইন্ডিংয়ের কথা উল্লেখ করে জামায়াত আমির বলেন, সেখানে কিছু অপূর্ণতা ছিল, তা পূরণ করে বিচার নিশ্চিত করতে হবে। আমাদের ওপর অবিচার হয়েছে, আমাদের নেতাদের বিচারক হত্যাকাণ্ড ঘটেছে, এমন বিচার আর দেখতে চায় না। বিচার যেন শতভাগ স্বচ্ছ ও ন্যায়ের ভিত্তিতে হয়। ন্যায় বিচার প্রতিষ্ঠা পেলে কেউই পার পাবে না, এ বিশ্বাসই আমাদের। তিনি বলেন, যারা খুন করেছে তারা যেন তাদের ন্যায্য শাস্তি পায় এবং বিচারহীনতার সংস্কৃতি দূর হয়। এই প্রক্রিয়ায় দলের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা অব্যাহত থাকবে। তিনি আরো বলেন, সরকার গঠনে সুযোগ পেলে কিংবা বিরোধী দলে থাকলেও জামায়াতের ভূমিকা হবে স্পষ্ট, ন্যায়নিষ্ঠ ও অকতিভয়। আমরা কাউকে ভয় করব না, শুধু আল্লাহকে ছাড়া। দায়বদ্ধ থাকব নিজের বিবেক ও দেশবাসীর কাছে। অন্য দলগুলোর থেকেও একই প্রতিশ্রুতি আশা করি। ব্যারিস্টার আরমানকে গুম, চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি। ব্যারিস্টার আরমানের গুম ও টিএফআই সেলে আটক রাখার বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তৎকালীন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় চলতি বছরের গত ২৪ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে ৫ পৃষ্ঠার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি এসব তথ্য দেন। সম্প্রতি আদালতে দেওয়া তার জবানবন্দির নথিপত্র থেকে এসব তথ্য জানা যায়। জবানবন্দিতে চৌধুরী মামুন অভিযোগ করেছেন, গুম, খুন বা কাউকে গোপনে তুলে আনার মতো কর্মকাণ্ডের পেছনে সরাসরি নির্দেশনা দিতেন প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকী। এসব কার্যক্রমের অনেক কিছুই পুলিশের সর্বোচ্চ পদে থেকেও তার অজানা থাকত। কাউকে উঠিয়ে আনা গুম করে রাখার মতো বিষয়গুলো সাবেক সামরিক উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিকী সরাসরি গোয়েন্দা কর্মকর্তাদের মাধ্যমে বাস্তবায়ন করতেন। এ ব্যাপারে পুলিশের আইজিপি হওয়া সত্ত্বেও আমাকে সবকিছু অবহিত করা হতো না। ব্যারিস্টার আরমান টিএফআই সেলে বন্দী আছেন, বিষয়টি জবানবন্দিতে উল্লেখ করেছেন সাবেক এই শীর্ষ পুলিশ কর্মকর্তা। জবানবন্দিতে সাবেক আইজিপি বলেন, সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো বলে শুনেছি। আমার সময় আমি এই ধরনের আদেশ পাই নাই। কিছু কিছু নির্দেশনা নিরাপত্তা ও সাবেক সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীর পক্ষ থেকে আসতো বলে জানতে পারি। র্যাব যদিও পুলিশের আইজিপির অধীনে ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই চেইন অব কমান্ড মানা হতো না এবং র্যাবের প্রধানরা আইজিপিকে উপেক্ষা করেই কিছু কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দপ্তর নির্দেশে কাজ করতেন। তিনি বলেন, আমি যতদিন র্যাবের মহাপরিচালক ছিলাম চেষ্টা করছি সিরিয়াস বিষয়গুলো আইজিকে অবহিত রাখতে। টিএফআই সেলে কতজন বন্দী আসত বা কারাবন্দী আছে এসব বিষয়ে সবকিছু আমাকে জানানো হতো না। এ বিষয়গুলো র্যাবের ডিরেক্টর দেখভাল করতেন। ব্যারিস্টার আরমান টিএফআই সেলে বন্দী আছে এ বিষয়টি আমি জানতাম, তবে তাকে আমার সময় তুলে আনা হয়নি, অনেক আগেই তুলে আনা হয়। আমার পরবর্তী ডিজি র্যাব বেনজির আহমেদ দায়িত্ব হস্তান্তরকালে ব্যারিস্টার আরমান যে টিএফআইতে আটক আছেন তা আমাকে অবহিত করেন। সেই রিয়াদের বাসায় অভিযান, চাঞ্চল্যকর তথ্য দিল ডিএমপি। ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে ৫০ লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদের বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার চেক উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে সমসাময়িক বিষয় নিয়ে ঢাকা মহানগর পুলিশের সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান বলেন, ৫০ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য মোতাবেক মোট ২ কোটি ২৫ লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে কলাবাগান থানায় আলাদা একটি মামলায় রাজু প্রক্রিয়াধীন। গত শনিবার রাজধানীর গুলশানের ৮৩ নম্বর রোডের একটি বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন পাঁচজন। তারা হলেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান, ইব্রাহিম হোসেন, মোহাম্মদ সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব এবং মোহাম্মদ আমিনুল ইসলাম। ঘটনার নেতৃত্বে ছিলেন রিয়াদ। তদন্ত সূত্র জানায়, এর আগেও ওই দলটি ২৬ জুলাই ওই বাসা থেকে ১০ লাখ টাকার চাঁদা নেয়। পরদিন সন্ধ্যায় আরও ৪০ লাখ টাকা চাঁদা নিতে গেলে অভিযুক্তদের হাতে নাতে আটক করা হয়।